বান্দা পাপ কাজ করে, অশ্লীল কাজ করে, গুনার কাজ করে, দুনিয়ার মধ্যে মগ্ন থাকে, রব্বুল আলামিন নিজে বলেন, বান্দা টেনশন করিও না, ময়দানে মাহশরে হয়তো আমি তোমার পক্ষে নয়তো বিপক্ষে সাক্ষী হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। ওয়াকাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা ময়দানে মাহশরে তোমার আমল নামার হিসাবের জন্য সর্বপ্রথম সাক্ষী হবেন কে? কে? আওয়াজ দিয়ে বলেন কে? কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কে? আপনাকে খাওয়ায় কে? জবানগুলো বন্ধ করে রাখছেন কেন? জবান খুলে বলেন কে? কে? মালিকের নাম নেন আওয়াজ দিয়ে, কে? কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াকাফা বিল্লাহি শাহীদা। এক নাম্বার সাক্ষী হবেন রব্বুল আলামিন নিজে, বান্দার ভালো কর্মের অথবা খারাপ কর্মের। আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুই নাম্বার সাক্ষী হবেন স্বয়ং পয়গম্বর, ইন্না আরসালনাকা শাহিদা। চিন্তা করা যায়, পয়গম্বর যদি আপনার আমার বিপক্ষে সাক্ষী হয়ে যায়, জাহান্নামে যাওয়ার জন্য আরো কোনো কিছু দরকার আছে? রব্বুল আলামিন বলেন শুধু তাই না, তাই না, জামানার উম্মত উলামায়ে কেরাম তোমাদের পক্ষের অথবা বিপক্ষের সাক্ষী হবে।
আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। যেই মিছিলের নেতা আমির হামজা, খুবাইব খাব্বা, খুদার ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। সায়েদ কুতুব হাসানুল বান্না সেই মিছিলে ছিল গণ্য, বেরলভী তিতুমির মালেক হামিদ, সেই মিছিলে ছিল অনন্য। মরণ তো একদিন আসবেই জানি, মিনতি তোমার কাছে সেই মরণ আমায় দিও, শামিল করে নিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। কার না সাধ হয়, কার না সাধ হয় নিষ্পাপ প্রাণ পেতে সদ্য ফুটা ফুল সম। আল্লাহর কাছে হওয়া সবচেয়ে প্রিয়তম। মরণ তো একদিন আসবেই জানি, মিনতি তোমার কাছে শহীদি মরণ আমায় দিও, শামিল করে নিও।
আমিন বলেন, আমিন বলেন, আওয়াজ দিয়ে বলেন আমিন। মরণের মধ্যে উত্তম মরণ হলো শহীদ মরণ। কি বলেন? প্রত্যেকটা মুমিনের দিলের ভিতর যদি আজকের এই তামান্না থাকতো শহীদ মরণের, বাতিল পালাইতে বাধ্য হতো, মুসলমানদের যুদ্ধ করতে হতো না। কথা বলেন ঠিক না ব্যাঠি? শুধু মুমিনের দিলে যদি এতটুকুন তামান্না থাকতো, মুমিন তো আজকে মরণ দেখে পালায়, মুমিন আজকে মরণ দেখে পালায়, অথচ মরণ থেকে পালায় কি বাঁচতে পারবে? সম্ভব না। এজন্য মুমিনের দিলের ভিতর যদি এতটুকুন তামান্না থাকতো,
আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও।
আমিন বলেন, আমিন। আমি আপনাদের সামনে যে সূরাখানা তিলাওয়াত করেছি কয়েকটা আয়াত, এই আয়াতের মধ্যে প্রথম তিনটা আয়াতের মধ্যে রব্বুল আলামিন কসম করেছেন। আসমানের কসম, কিয়ামতের কসম, জুমার দিনের কসম, আরাফার দিনের কসম, এই চারটা কসম করেছেন তিন আয়াতের মধ্যে। ভূমিকায় যাওয়ার সময় নাই, সরাসরি আলোচনার ভিতরে ঢুকতেছি। তার আগে ছোট্ট একটা কথা বুঝতে হবে আপনাদের। আগেকার জামানায় রাজা বাদশারা তাদের রাজত্বকে টিকায় রাখার জন্য জাদুকর পালত। বর্তমান জামানায় বললে সহজ হবে আপনাদের, বর্তমান জামানায় নিজের নেতৃত্বকে টিকিয়ে রাখার জন্য টুকাই আর সন্ত্রাসী লালন পালন করে। কথা বলেন ঠিক না বেঠিক? ঠিক তদ্রূপ আগেকার জামানায় রাজা বাদশারা নেতৃত্বকে টিকিয়ে রাখার জন্য জাদুকর লালন পালন করত। এই বিষয়ে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আমাদের সকলের জানা। কি বলেন ঠিক না বেঠিক? আপনারা কি একটু আলোচনা শুনবেন? আমার হাতগুলো জাগান তো, কে কে শুনবেন? আমি এখানে আমার অনেক মুরব্বী আছে, হাতগুলো নামান যারা আমার মুসল্লি। অনেক মুরব্বী আছে আমার, অনেক সম্মানের, স্নেহের, মহাব্বতের, শ্রদ্ধার। আমি আপনাদেরকে মেহরবানি করে বলবো যে ফাঁকা জায়গাগুলো একটু পূরণ করে বসেন, দেখতে খুব খারাপ লাগতেছে। অল্প সময় আলোচনা করব একেবারেই গ্রাম্য ভাষায়। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার শুরুতে 3 আয়াতের মধ্যে 4টা কসম করলেন। কসম কেন করে মানুষ? বক্তার বক্তৃতাকে গুরুত্বপূর্ণ সহকারে বোঝানোর জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? কসম তো এই জন্যই করে। রব্বুল আলামিন কসম করেছেন, যদি আয়াতের তাফসিরের ভিতরে ঢুকি মিনিমাম আমার এই 3 আয়াতে 2 ঘন্টা সময় লাগবে, এত সময় আমি পারতাম না, তবে হালকা একটু টাচ দিয়ে যাই। রব্বুল আলামিন প্রথমেই কসম করলেন ওয়াসসামাই যাতিল বুরুজ। এই আয়াতের যদি তাফসির বিল কোরআন দিয়ে করি, কোরআন বিল কোরআন দিয়ে করি, রব্বুল আলামিন অন্য এক আয়াতের মধ্যে বলেন ইন্না যায়্যান্না সামাআদ দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব। আরেক আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন যে মা যাগাল বাসার ওয়া মা তাগা। আল্লাহ রব্বুল আলামিন বলেন তারকা খচিত আসমানের কসম, এই আসমানের মধ্যে এত সৌন্দর্য আল্লাহ রাব্বুল আলামিন ফিট করে রাখছেন, নাস্তিকরা আল্লাহ তাআলাকে খুঁজে পায় না। রব্বুল আলামিন বলেন এত সুন্দর আসমান বানায় রাখলাম, এই আসমানের দিকে তাকিয়ে থাকতে থাকতে তোমাদের চোখগুলো ক্লান্ত হয়ে পরিশ্রান্ত হয়ে নিম্নগামী হয়ে যাবে, আমি রবের বানানো আসমানের মধ্যে সামান্য পরিমাণ দোষ ত্রুটি খুঁজে বের করতে পারবা না। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। নাস্তিকদেরকে রব্বুল আলামিন এক আয়াতের মধ্যে সমস্ত প্রশ্নের জবাব দিয়ে দিলেন। সূরাতুন নজমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল হাক্কার মধ্যে এই আয়াতের বহু তাফসীর করেছেন। এরপরে আল্লাহ রব্বুল আলামিন কসম করলেন ওয়াল ইয়াউমিল মাউউদ, কিয়ামত দিবসের কসম। তাফসিরে কুরতুবির মধ্যে আল্লামা কুরতুবী রহমতুল্লাহি আলাইহি বলেন, কিয়ামত দিবস মানে রব্বুল আলামিন কিয়ামত দিবসের বিশেষ তিনটা মুহূর্তের কসম করেছেন। এক নাম্বার সময় হলো আল্লাহ রাব্বুল আলামিন যখন কিয়ামত ঘটায়া দিবেন, সমস্ত নবীর উম্মতগুলো একত্রিত হবে, আর সব নবীর উম্মতরা আপনার আমার নবী পেয়ারা হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আওয়াজ করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আয়েশা বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু আবেদন করেন, আল্লাহ তাআলা বিচার কাজ শুরু করুন। এরকম বিশেষ তিনটা মুহূর্তের কসম করেছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কসম করেন,
ওয়াশাহিদিন ওয়া মাশহুদ।
আল্লাহু আকবার বলেন। আরে মিয়া, একটু দিলটারে নাড়াচাড়া দেন। দিল যদি না ভাঙে তাহলে কোরআনের এই আলোচনাগুলো ঢুকবে কোথায়? আপনার দিল ভরা থাকলে তো জায়গা নাই, ঢুকবার জায়গা পাবেন। এজন্য মাঝে মধ্যে এগুলো বলা, দিলগুলো খালি হবে, কোরআনের আলোচনা আপনার দিলের মধ্যে গিয়ে ঢুকবে। আল্লাহ রাব্বুল আলামিন কসম করেন আরাফার দিনের, জুমার দিনের। আল্লামা কুরতুবী রহমতুল্লাহি আলাইহি বলেন, জুমার দিন, আরাফার দিন, এর দ্বারা উদ্দেশ্য সাক্ষী, সাক্ষী। আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষীর কসম করেছেন। বান্দা পাপ কাজ করে, অশ্লীল কাজ করে, গুনার কাজ করে, দুনিয়ার মধ্যে মগ্ন থাকে, রব্বুল আলামিন নিজে বলেন, বান্দা টেনশন করিও না, ময়দানে মাহশরে হয়তো আমি তোমার পক্ষে নয়তো বিপক্ষে সাক্ষী হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন।
ওয়াকাফা বিল্লাহি শাহীদা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা ময়দানে মাহশরে তোমার আমল নামার হিসাবের জন্য সর্বপ্রথম সাক্ষী হবেন কে? কে? আওয়াজ দিয়ে বলেন কে? কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কে? আপনাকে খাওয়ায় কে? জবানগুলো বন্ধ করে রাখছেন কেন? জবান খুলে বলেন কে? কে? মালিকের নাম নেন আওয়াজ দিয়ে, কে? কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়াকাফা বিল্লাহি শাহীদা।
এক নাম্বার সাক্ষী হবেন রব্বুল আলামিন নিজে, বান্দার ভালো কর্মের অথবা খারাপ কর্মের। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুই নাম্বার সাক্ষী হবেন স্বয়ং পয়গম্বর,
ইন্না আরসালনাকা শাহিদা।
চিন্তা করা যায়, পয়গম্বর যদি আপনার আমার বিপক্ষে সাক্ষী হয়ে যায়, জাহান্নামে যাওয়ার জন্য আরো কোনো কিছু দরকার আছে? রব্বুল আলামিন বলেন, শুধু তাই না, তাই না, জামানার উম্মত উলামায়ে কেরাম তোমাদের পক্ষের অথবা বিপক্ষের সাক্ষী হবে।
আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে একটা ঘটনা শোনাইছেন, যে কথাটা আমি শুরুতেই বলছিলাম যে এই কথাটা বুঝলে সব সহজ হয়ে যাবে। কি কথা? আগেকার জামানায় রাজা বাদশারা তাদের নেতৃত্বকে টিকিয়ে রাখার জন্য জাদুকর লালন পালন করত। বর্তমান সময়ের তথাকথিত নেতারা তাদের নেতৃত্বকে টিকিয়ে রাখার জন্য কিছু টুকাই আর সন্ত্রাসী গুন্ডা বাহিনী লালন পালন করে। পূর্বের জামানার এক বাদশা ছিল, ওই বাদশার কাহিনী এই সূরার মধ্যে তুলে ধরেছেন। বাদশা তার রাজত্বকে টিকিয়ে রাখার জন্য, আরেকটা কথা বলে রাখি, পূর্বের জামানার বাদশারা কিন্তু নিজেদেরকে রব বলেও দাবি করত, নাউজুবিল্লাহ বলেন। বাদশা তার রাজত্বকে টিকিয়ে রাখার জন্য জাদুকর লালন পালন করত। এক জাদুকর আইসা বলতেছে, বাদশা মশাই আমার তো বয়স হয়ে গেছে, কোন দিন জানি মারা যায়, আপনার রাজত্বকে টিকিয়ে রাখার জন্য আপনি একজন সুদর্শন তীক্ষ্ণ মেধাবীর অধিকারী বালক খুঁজে দেন, তাকে আমি আমার এই জাদু বিদ্যাটা শিখায়া যায় যেন আপনার রাজত্বকে টিকিয়ে রাখতে পারে। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। চিন্তা করছেন, রাজত্ব টিকায় রাখার লেগে জাদুবিদ্যা শিখায়া যাব। এখনো যে ব্ল্যাক ম্যাজিক, জাদু টোনা বান আছে, এগুলো তাদের উত্তরসূরি। কথা বলেন ঠিক না বেঠিক? বাদশা খোঁজা শুরু করলো, খুঁজতে খুঁজতে এক বালক পাইছে। বালককে রাজদরবারে আনা হয়েছে। রাজদরবারে আনার পর বালককে অফার টফার অনেক কিছু দেওয়া হয়েছে। মুসলিম শরীফের 7703 নাম্বার হাদিস, অনেক লম্বা হাদিস, সংক্ষেপে আমি কিছু কথা বলতেছি। জাদুকরের বাড়িতে এই বালককে পাঠায়া দেয় জাদু শিখার জন্য। যাইতে যাইতে হঠাৎ একদিন বালক রাস্তার মধ্যে দেখলো এক বাড়ির মধ্যে বিশাল ভিড়। কি হয়, ওই বাড়ির মধ্যে গেল। ওই বাড়ির মধ্যে যা দেখে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী একজন আলেম, সে মানুষদেরকে শিখাচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ বলে। এই বালক ওখানেও যায়, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে। লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার পর সর্বপ্রথম যে কাজ মুসলমানের উপরে, যেটা হলো ইলম হাসিল করা। এখন কিছু ইলম হাসিল করতে হবে, ইলম হাসিল করে এইভাবে দিনকাল চলতেছে। জাদুকরের ওখানে যাইতে দেরি হয়ে যায়, কারণ এখানে সময় দেয়, জাদুকর তাকে পিটটা দেয়। আবার যদি জাদুকরের ওখান থেকে ফেরার পথে আলেমের কাছে হয়ে যায়, তাহলে বাড়িতে যাইতে দেরি হয়ে যায়, বাড়িতে গেলে তাকে প্রহর করে। জাদুকর কাছেও গেলেও প্রহর, বাড়িতে গেলেও প্রহর। আলেমের কাছে বুদ্ধি জানতে চাইল যে কিভাবে বাঁচা যায় এই প্রহর থেকে। আলেম বললেন, তুমি বলবা বাড়িতে গিয়ে যাইতে দেরি হয়ে গেলে যে জাদুকর আমাকে দেরি করে ছাড়ছে, আর যদি জাদুকরের কাছে দেরি হয়ে যায় যাইতে, তাহলে বলবা বাড়ি থেকে আসতে দেরি করে ছাড়ছে। ওলামায়ে কেরামের ভিতরে তো আল্লাহ তাআলা হেকমত দিয়া ভরপুর করে রাখছে। বলেন সুবহানাল্লাহ।
বালকটা এভাবে চলতেছে আর চলতেছে। হঠাৎ করে একদিন পথের মধ্যে দেখে অনেক মানুষ দাঁড়িয়ে আছে। বালকটা আস্তে আস্তে অগ্রসর হয়ে যা দেখে, মুসলিম শরীফের হাদিসের মধ্যে ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি লেখে, রাস্তার মধ্যে বিশাল এক অজগর সাপ, অন্য বর্ণনায় অন্য জানোয়ারের কথা আছে। অজগর সাপটার কারণে রাস্তার এপারের মানুষ ওপারে যাইতে পারে না, ওপারের মানুষ এপারে যাইতে পারে না। বালকটা মনে মনে চিন্তা করলো, আজ সুবর্ণ সুযোগ এসেছে, আজকে আমি পরীক্ষা করব জাদুকরের জাদুবিদ্যা সত্য নাকি আলেম যে বাণী শিখায় লা ইলাহা ইল্লাল্লাহ, ওই আলেমের রব সত্য। সুবহানাল্লাহ। বালকটা ছোট্ট একটা পাথর নিয়ে আলেমের রবের নামে ওই জানোয়ারের দিকে নিক্ষেপ করেছে। জানোয়ারের দিকে নিক্ষেপ করার সাথে সাথে মুসলিম শরীফের হাদিসের মধ্যে লেখে ওই জানোয়ারটা ওখানেই মারা গেছে, নিঃশেষ হয়ে গেছে। সুবহানাল্লাহ। উপস্থিত জনতা বলে, এত লাঠি সুটা নিয়ে আমরা আক্রমণ করার চেষ্টা করলাম, হিংস্র জানোয়ারটার কাছে আক্রমণ করার সাহস পেলাম না। এই ছোট্ট বালক সে ছোট্ট একটা পাথর দিয়ে আঘাত করলো, জানোয়ারটা বিদায় হয়ে গেল, মারা গেল। এই বালক তো বহু বড় জাদুকর, বালকের হাতের মধ্যে জাদু আছে। মুসলিম শরীফের হাদিসের মধ্যে লেখে বালকটার হাতের মধ্যে জাদু আছে। বালকটা যদি অন্ধ লোকের চোখের মধ্যে হাত বুলায় দেয়, সাথে সাথে অন্ধ ভালো হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। বদিরের কানের মধ্যে যদি হাত বুলায় দেয় তাহলে বদির ভালো হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। এক কথায় সমস্ত রোগীরা যদি সে হাত বুলায় দেয়, সাথে সাথে সব রোগীগুলো ভালো হয়ে যায়।